Hello hi, Jay Jagannath. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। মোটামুটি দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু একটুখানি সামান্য সামান্য ধরনের বৃষ্টি পড়ছে, বেশি বৃষ্টি পড়ছে না। আমি ছাতাটা খুলতে হয়নি আর কি, সেইভাবেই যাচ্ছি। আর কিন্তু গরম রয়েছে, ভীষণ ভ্যাবসা গরমটা রয়েছে। বান্না সব কাজ শেষ করে ঠিক মতন ঠিক সময় বেরিয়ে পড়লাম। আর দেখি আজকে দোকানে কি হচ্ছে না হচ্ছে, কেমন আজকের দিনটা কাটছে বোঝা যাবে দোকানে গেলে, বোঝা যাবে রাত হলে। রাত হলে তোমাদের জানাবো যে আজকের দিনটা কেমন কাটলো আমার। চলো তাহলে যাওয়া যাক। আমার এতক্ষণ বৃষ্টি পড়ছিল, কালকে জানো তো আমার এই জায়গাতে কি জোরে পা পিছলালো, 2-3 বার পড়েই যেতাম, যেভাবে হয়েছে এই জায়গাটা কাদা কাদার মতন হয়েছিল, এইখানে 3 বার পা পিছলেছি। আর ঠিক ওই যে দেখছো আগে একটা টোটো দাঁড়িয়ে আছে, ওইখানে একটা মহিলা একদম কাঁচার খেয়ে পড়লো। রাস্তা হয়েছে সত্যি কথা, কিন্তু এরকম কাদা থাকলে তো পা পিছলাবেই, ঢালাই হয়ে গেছে না। ফ্রেন্ডস তোমাদেরকে একটা জিনিস দেখাই। মঠে এসছিলাম, বসে আছি, আর একটুখানি ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও এসছি। এখন বইনি হলো, কাস্টমার দেখালাম, খিদাও পেয়ে গেছে, যাই একটা পাউরুটি ফাউরুটি কিনবো, খাবো। তো দারুণ হাওয়া দিচ্ছে গো, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। চলো মালিক আছে, থাকা যাবে না বেশিক্ষণ বাইরে, 5টা বাজতে চললো। তো ফ্রেন্ডস দোকান থেকে বেরিয়ে পড়লাম 9:30টায়। বেরাবার সময় দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ইস বৃষ্টি বৃষ্টি। চলো রুটিটা তো নিতে হবে, আর কি করব। ও তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই আমি চললাম বাড়ি। কিন্তু বড় ভয় লাগছে এখানে পা ফেলতে, খুব আস্তে আস্তে যাচ্ছি কারণ ভীষণ পা পিছলাচ্ছে, জানো তো, ভীষণ পা পিছলাচ্ছে এখানে, আস্তে আস্তে যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে বর্ষা শুরু হয়ে গেল, কেমন লাগে বলো? ঝিপঝিপ ঝিপঝিপ করে বর্ষা, তার থেকে বেশি খারাপ লাগছে রাস্তাঘাট কাদার জন্য, একদমই ভালো লাগছে না। চলো বাড়ি আগে পৌঁছাই, রুটি নিয়ে নিয়েছি।
যাক, একটু কমলো, ঝিপি ঝিপি হলো, এতেই বাড়ি পৌঁছে যাই। আজকে তরকারি নিতে হবে না, শুধু রুটিটাই নিয়েছি ব্যাস। বৃষ্টির জন্য দেখো আজকে রাস্তায় কোনো লোক নাই মা। তো ফ্রেন্ডস, একদম ফ্রেশ হয়ে নিয়েছি, বাড়ি চলে আসলাম। আর মনটা খুবই খারাপ জানো তো, খুবই খারাপ। কেন খারাপ সেটা তোমাদেরকে বলছি। সকালে যখন ভিডিও স্টার্ট করেছিলাম তখন তো জানতাম না এই অবস্থা হবে। তবে ঘর থেকে বেরোবার সময় ছেলে একবার ফোন করেছিল, ফোনের কথা বললাম, তো ছেলে বললো যে মামা আমার জ্বর হয়েছে। আর কালকেও বলেছিল যে জ্বর হয়েছে, তারপর বললো ওষুধ খেয়ে কমে গেছে। আজকে সকালবেলা উঠে বলছে যে জ্বর আবার হয়েছে, পায়খানা হচ্ছে, আর কি করব, ওষুধ খেয়েছি। তাই আমি বললাম যদি বিশেষ কিছু হয় তাহলে আমাকে ফোন করবি, তাহলে আমি গিয়ে পৌঁছাবো ভুবনেশ্বরে। তো সারা দুপুর থেকে আর তারপরে ফোন করিনি। দোকানে যখন বেরোচ্ছিলাম মানে 12টা 15-তে তখন আমাকে ফোন করেছিল, তারপর আর ফোন করেনি। তারপর আমি নিজে থেকে বিকেলবেলা ওকে যখন ফোন করলাম তখন হঠাৎ করে বলে, বিকেল মানে তখন 8:30 বাজে, ওকে যখন ফোন করলাম তখন হঠাৎ করে বলছে যে আমার সাংঘাতিক জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছে, ওষুধ খেয়েছি। না, একবার 5টার সময়ও ফোন করেছিলাম, তখন বললো সাংঘাতিক জ্বর, কাঁপুনি, আর আমি ওষুধ খেয়েছি, দেখি একটু পরে আবার একটা ওষুধ খাবো, কমে যাবে, তুমি চিন্তা করো না। আমি তখন ওকে বললাম যে আবার আমাকে ফোন করে বলিস, কিছু বললো না দেখে আমি 8:30টার সময় আবার ফোন করলাম। করতে বলছে না মামা সাংঘাতিক অবস্থা আমার, আমি কম্বল দুটো গায়ে দিয়েছি, এখন অব্দি ঘাম বেরোচ্ছে না, আর 650 তিনটে ডোজ ওষুধ খেয়ে দিয়েছি, এখন অবধি কমছে না, আর একটা খাবো, আর সকাল থেকে কিছু খাইনি, কেউ নাই। এই সবগুলো আমাকে যখন বললো মনটা পুরো ব্যস্ত হয়ে গেল। দোকানে আর মন লাগে বলো? তো যাই হোক, আমি দোকানে ম্যানেজারকে বলে চলে এসেছি, কালকে সকালেই ভুবনেশ্বর রওনা দেবো, ছেলের কাছে একটু যাবো যেমন করেই হোক, আর ভাল লাগছে না, শরীরটা ওর খারাপ, বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়া আসা করছে, রেনকোটও পরে না, তো মনটা আর ভালো নেই বন্ধুরা। আজকের ভিডিও বেশি কিছু বাড়াচ্ছি না, আমার একদমই মনটা ভালো নেই সত্যি, তোমরা কেউ কিছু মনে করো না। কালকে ভুবনেশ্বর বেরোতে হবে, তাই তাড়াতাড়ি করে আমি জামা কাপড় সব প্যাকিং করে নিই, কালকে হবে যদি একদম সকালেই বেরিয়ে চলে যাবো। তো সঙ্গে থেকো প্লিজ। আগে কালকে তোমাদেরকে বলছি কি হচ্ছে না হচ্ছে, সবটাই বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতেছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না ভিডিও, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, ঠিক আছে? মনের অবস্থা একদম ভালো নেই, আর কি ভিডিও করবো বলো? তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।